আপনি কি শেয়ার মার্কেটে ট্রেডিং করেন বা শেয়ারে ইনভেস্ট করেন, কিন্তু অনেক ক্যালকুলেশন করে শেয়ার নেওয়ার পরও শেয়ারের দাম বাড়তে চায় না, বারবার লস হয়ে যায়? শেয়ার মার্কেট নিয়ে অনেক এক্সপিরিয়েন্স থাকা সত্ত্বেও জীবনে খুব একটা লাভ করতে পারেননি এবং আপনার টিপসে অন্য মানুষ কামিয়ে নিয়েছে? শেয়ার ট্রেডিং করতে গিয়ে যদি আপনার বারবার লস হয় এবং আপনি এটা বুঝতে পারছেন না যে এত ক্যালকুলেশন করে শেয়ার নেওয়ার পরও কেন লস হয়ে যাচ্ছে, তো এই ভিডিওটা অবশ্যই পুরো দেখুন। আমাদের বাড়িতে বা অফিসে কোন জায়গায় ল্যাপটপ, কম্পিউটার বা ওয়াইফাই রাউটার রেখে শেয়ার ট্রেডিং করলে আপনি প্রচুর টাকা শেয়ার থেকে ইনকাম করতে পারবেন, সেই সিক্রেট আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাই ভিডিওটা পুরো দেখুন এবং সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। 20 জনেরও বেশি ক্লায়েন্ট আমার কাছে এসে তারা শেয়ার ট্রেডিং নিয়ে নানান সমস্যার কথা আমাকে বলেছে। কেউ বলে শেয়ার ট্রেডিং আমি অনেক দিন ধরেই করছি, কিন্তু খুব একটা লাভ আমি কোনোদিনও করতে পারিনি। অনেক ক্যালকুলেশন করে একটা শেয়ার কিনি, শেয়ার কেনার পর শেয়ারের দাম আর বাড়তে চায় না, তখন বেশ কিছুদিন দেখে অল্প লাভেই সেই শেয়ারকে সেল করে দিতে হয়। আবার কেউ বলে আমি কম্পিউটারে শেয়ার ট্রেডিং করি, যখন শেয়ার কিনি তখন সেই শেয়ারের দাম পড়ে যায়, আর যখনই সেটা বিক্রি করে দিই তখনই সেই শেয়ারের দাম বেড়ে যায়। এই করে আমি অনেক টাকা লস খেয়েছি। কাউকে আমি টিপস দিলে সে কামিয়ে নেয়, কিন্তু আমি কামাতে পারি না। এরকম কেন হয় সেটা বুঝতে পারি না। এরকম ধরনের শেয়ার ট্রেডিং নিয়ে নানান সমস্যা যখন আমার কোনো ক্লায়েন্ট আমাকে বলেছে, তাদের অফিসে বা বাড়িতে গিয়ে তাদের ট্রেডিং করা ল্যাপটপ, কম্পিউটার, ওয়াইফাই রাউটার সঠিক স্থানে রেখে আমি তাদের কাছ থেকে খুব দারুণ ফিডব্যাক পেয়েছি। তারা আমায় বলেছে যে আমরা অনেক ক্যালকুলেশন করে যে প্রফিট পাইনি, শুধু কম্পিউটার ও ওয়াইফাই রাউটারের পজিশন চেঞ্জ করে তারা প্রচুর টাকা প্রফিট করেছে এবং তারা করেও যাচ্ছে। আমাদের প্রপার্টির ওয়েস্টে দুটো এনার্জি ফিল্ড থাকে, পুষ্পদন্ত ও বরুণ। এই দুই এনার্জি ফিল্ড আমাদেরকে প্রফিট ও গেন দেয়। যদি আমরা আমাদের ট্রেডিং করা কম্পিউটার বা ল্যাপটপ পুষ্পদন্ত এনার্জি ফিল্ডের ওপরে রাখি এবং আমাদের ওয়াইফাই রাউটার বরুণ নামক এনার্জি ফিল্ডের ওপরে রেখে ট্রেডিং করি, তখন আমরা যেই শেয়ারের ওপরে ট্রেডিং করব সেটা সঠিক সিদ্ধান্ত হবে এবং আমরা ওই শেয়ারকে বাই অ্যান্ড সেল করে প্রচুর টাকা প্রফিট করতে পারব। তাই যদি আপনি শেয়ারে ট্রেডিং করেন বা শেয়ারে ইনভেস্ট করেন আর এটা আপনার মনে হচ্ছে আপনি যেটা ক্যালকুলেশন করছেন সেটা সঠিক হচ্ছে না, তো আপনি আপনার ট্রেডিং করা কম্পিউটার ও ওয়াইফাই রাউটার এই দুই এনার্জি ফিল্ডের ওপরে শিফট করুন। দেখবেন কিছুদিনের মধ্যে শেয়ার ট্রেডিং থেকে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারছেন আর আপনার শেয়ারের প্রতি যে ক্যালকুলেশন সেটা একদম সঠিক হচ্ছে। আর যদি আপনার এটা মনে হয় যে আপনার ট্রেডিং করা কম্পিউটার, ওয়াইফাই রাউটার আপনি কোথায় রাখবেন, কিভাবে রাখবেন সেটা বুঝতে পারছেন না, তো অবশ্যই অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করুন আর আপনার লস মেকিংকে প্রফিট মেকিং বানিয়ে তুলুন। আরও জানতে আমাদের ওয়েবসাইট www.advancevastukolkata.com log on করুন এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন অ্যাডভান্স বাস্তু কলকাতা। নমস্কার।
ধন সুখ সমৃদ্ধির মানে অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার মনের মতন করে জানে।